রিভিউ পিটিশনে প্রধানত দেখা যায় অধিকাংশ ক্ষেত্রে যা রায় থাকে সেটাই প্রায় থেকে যায়। সেদিন অনুভব করেছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তাই তিনি সেদিন বলেছিলেন যে এই যে লিস্টটি দিয়েছেন প্রিন্সিপাল সেক্রেটারি, আপনি জমা রাখুন রেজিস্ট্রার জেনারেলকে, এটি ভবিষ্যতে কাজে আসবে।
স্যার, সুপ্রিম কোর্টের নির্দেশে 26,000 শিক্ষকের অলরেডি চাকরি বাতিল হয়ে গেছে এবং এই যে 26,000 শিক্ষকের চাকরি বাতিল হয়েছে, সেখানে যাদের চাকরি বাতিল হয়েছে তারা দাবি করছে যে তাদের মধ্যে কিছু যোগ্য ক্যান্ডিডেট রয়েছে। তো সেই সমস্ত যোগ্য প্রার্থীরা আজকে দিল্লিতে গেছে ধর্ণা দিতে, তারা তাদের চাকরি সেটা ফিরিয়ে পেতে গেছে। যখন সুপ্রিম কোর্টের নির্দেশে পুরো চাকরিটাই বাতিল হয়ে গেছে, পুরো গোটা প্যানেলটাই বাতিল হয়ে গেছে, এই মোমেন্টে আর কি কি করণীয় বা কোনোভাবে কি চাকরি প্রার্থীরা, মানে যোগ্য চাকরি প্রার্থী যারা আছে তারা কি কোনোভাবে তাদের চাকরিটা আর ফিরে পেতে পারে? এই ব্যাপারে স্যার কি বলবেন?
সুপ্রিম কোর্টের আদেশে যে প্রায় 26,000 যোগ্য এবং অযোগ্য মিলিয়ে শিক্ষক শিক্ষিকার চাকরি চলে গেছে, বাতিল হয়ে গেছে, তার মধ্যে সুপ্রিম কোর্টে কিন্তু সিবিআই যারা এই শিক্ষক শিক্ষিকার চাকরি নিয়ে তদন্ত করছিল, তারা কলকাতা হাইকোর্টে ডিভিশন বেঞ্চে জমা দিয়েছিল প্রায় 6,000 অযোগ্য ক্যান্ডিডেট যারা অন্যায়ভাবে চাকরি পেয়েছেন, সাদা খাতা জমা দিয়ে ওএমআরকে গন্ডগোল করে তারা চাকরি পেয়েছেন, তাদেরকে চাকরিটা থেকে বরখাস্ত করা যেতে পারত। সেই সময় তারা স্কুল সার্ভিস কমিশনকে হাইকোর্ট থেকে রিকোয়েস্ট বলা হয়েছিল যে আপনারা লিস্ট দিন কারা অযোগ্য, কিন্তু সে সময়ে স্কুল সার্ভিস কমিশন সেই লিস্ট জমা দেয়নি। এটা গেল হাইকোর্ট। দ্বিতীয়ত সুপ্রিম কোর্টেও সেই একই প্রশ্ন অন্তত তিনবার বলা হয়েছিল স্কুল সার্ভিস কমিশনকে এবং রাজ্য সরকারকে যে আপনারা জমা দিন যারা অযোগ্য শিক্ষক শিক্ষিকা অন্যায়ভাবে চাকরি পেয়েছেন তাদের লিস্টটা দিন, তাহলে যোগ্যদেরকে ব্যতি রেখে অযোগ্যদেরকে এই তালিকা থেকে বাদ দেওয়া যেতে পারত। কিন্তু তাদের তা না করে পুরো তারা দেয়নি যেহেতু রাজ্য সরকার, সেই জন্য পুরো প্যানেলটাই বাতিল করে দেওয়া হয়েছে প্রায় 26,000। এখন তো যোগ্য অযোগ্য সবাই সমান হয়ে গেছে, কারণ চাকরি তো সকলেরই নেই। সেই জন্যে এখন যা দেখা যাচ্ছে যে শিক্ষক শিক্ষিকারা তারা আন্দোলনে নেমেছেন, আন্দোলন করছেন এবং সেই আন্দোলনের আঁচ দিল্লিতে গিয়ে পড়ছে এবং এই সপ্তাহেই একটা রিভিউ পিটিশন ফাইল করা যাবে, যেটা আপনার দ্বিতীয় প্রশ্ন ছিল যে এখানে আর কি কি করা যেতে পারে।
দ্বিতীয় প্রশ্নের উত্তরে আমি আপনাকে বলি যে ওই যেদিন চাকরি ক্যান্সেল হয়েছিল, সুপ্রিম কোর্ট যে আদেশ যেদিন দিয়েছিলেন, সেদিন আমাদের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় একটা প্রস্তাব দিয়েছিলেন রাজ্য সরকারকে যে রাজ্য সরকার একটা কমিটি গড়ুক, সেই কমিটিতে কাকে কাকে রাখা হবে সেটাও তিনি বলে দিয়েছিলেন যে যারা স্টেক হোল্ডার তারা সবাই থাকবে, তাদের সবাইকে নিয়ে একটা কমিটি গঠন করে কিভাবে এই যোগ্য চাকরি প্রার্থী যারা তাদের চাকরিটা অন্তত ফিরিয়ে দেওয়া যায়, অযোগ্যদেরকে বাদ দিয়ে যোগ্যদের চাকরি ফিরিয়ে দেওয়া যায়, তিনি একটা প্রপোজাল দিয়েছিলেন। সেই প্রপোজাল রাজ্য সরকার কোনো জবাব দেয়নি এবং সেই প্রপোজালে কোনো রকমের সাড়াও তিনি পাননি। আমার বক্তব্য হচ্ছে, সুপ্রিম কোর্টে যদি রিভিউ পিটিশনের সময় এই অযোগ্য ক্যান্ডিডেটের তাদের যে তালিকা, সেই তালিকা যদি সুপ্রিম কোর্টের কাছে উপস্থাপন করা যায় ঠিকভাবে, অর্থাৎ যেটা সিবিআই যে লিস্টটা তৈরি করেছিল গাজিয়াবাদের যে অংশে গিয়ে ওএমআর উদ্ধার করেছিল এবং সেই ওএমআরের সঙ্গে সমস্ত কিছু মিলিয়ে রাজ্য সরকারের স্কুল সার্ভিস কমিশনের যে লিস্ট ছিল সেটি মিলিয়ে দেখা গেছিল একই সংখ্যায় সেই সংখ্যাটি রয়েছে, কেউ ফাঁকা খাতা জমা দিয়েছে, কেউ ওএমআর জালিয়াতি করেছে, এইগুলো করে যেটা বের করেছিলেন প্রায় ৬,০০০-এর কাছাকাছি এই অযোগ্য ক্যান্ডিডেট, তাদেরকে বাদ দেওয়া যেতে পারত। তো এখন এই রিভিউ পিটিশনে যদি এদেরকে স্কুল সার্ভিস কমিশন তাদেরটা নিয়ে লিস্টটা বাতিল করে দেয়, দিয়ে দেয়, জমা দেয়, সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট সিদ্ধান্ত নিতে পারে। রিভিউ পিটিশনে প্রধানত দেখা যায় অধিকাংশ ক্ষেত্রে যা রায় থাকে সেটাই প্রায় থেকে যায়, কিছু কিছু ক্ষেত্রে চেঞ্জ হয়। তো এক্ষেত্রে অনেকটাই যেহেতু সুপ্রিম কোর্ট নিজে থেকেই চেয়েছিল অযোগ্যদের তালিকা, সেই তালিকাটা যদি জমা দেওয়া হয় তাহলে দেখা যেতে পারে যে যোগ্যদের চাকরি থেকে যেতে পারে এবং এই যারা চাকরি করছিলেন, কেউ হয়তো বাড়ি কিনেছেন, কেউ বিয়ে করেছেন, কেউ সংসার নতুন করে গড়েছেন, বাচ্চা ছেলে মেয়ে তাদের সন্তান আছে, বাবা মা বৃদ্ধ বাবা মা রয়েছে, তাদের সংসার চলবে না, এরপরে আর তাদের বেতন হবে না। যদি তারা চাকরিটি ফিরে পান তাহলে নিশ্চয়ই তাদের আবার নতুন করে তাদের বেঁচে ওঠার, জীবিকা নির্বাহ করার রাস্তা তৈরি হবে।
স্যার, চাকরি চলে যাওয়ার পরে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী চাকরিহারা শিক্ষকদের নিয়ে নেতাজি ইনডোর স্টেডিয়ামে একটি মিটিং করেন এবং সেখান থেকে তিনি একটি বার্তা দেন যে আপনারা হচ্ছে স্বেচ্ছায় স্কুলে চলে যান এবং হচ্ছে ভলান্টারিলি শিক্ষাদান করুন। তা সুপ্রিম কোর্টের অর্ডার যখন বলছে যে চাকরিগুলোই অবৈধ, তো সেই ক্ষেত্রে তাদেরকে আবার স্কুলের দিকে ঠেলে দেওয়া কোথাও একটা তারা কি কন্টেমের শিকার হতে চলেছে কোর্টের? এই বিষয়ে স্যার কি বলবেন?
খুব সুন্দর প্রশ্ন, কারণ এটা আমার মনে পড়ে গেল যে এই যে মুখ্যমন্ত্রী নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যে প্রস্তাবটি দিয়েছেন যে যোগ্যদের দেখবেন, অযোগ্যদেরটারও কেউ পরে পরে দেখবেন। আপনাদের মনে থাকতে পারে যে তখন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি এখানে সিটিং বিচারপতি, তার এজলাসে প্রিন্সিপাল সেক্রেটারি এডুকেশন তিনি একটা লিস্ট দিয়েছিলেন। সেখানে তিনি লিস্টটা দিয়ে বলেছিলেন যে একটা সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট করার জন্যে গোটা মন্ত্রিসভা সুপারিশ করেছেন এবং সেই লিস্টটি অভিজিৎ গাঙ্গুলি এখান রেজিস্ট্রার জেনারেলকে বলেছিল যে এটাকে একটা খামের মধ্যে বন্ধ রেখে রাজা হাইকোর্টে জমা রাখার জন্য। কারণ হচ্ছে একটা মন্ত্রিসভা কি করে অযোগ্য যারা অন্যায়ভাবে দুর্নীতি করে যারা চাকরি পেয়েছে তাদের জন্যে নতুন করে পোস্ট ক্রিয়েট করে আবার তাদের চাকরির ব্যবস্থা করা, এর মতো অন্যায় আর কিছু হতে পারে না। সেদিন অনুভব করেছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তাই তিনি সেদিন বলেছিলেন যে এই যে লিস্টটি দিয়েছেন প্রিন্সিপাল সেক্রেটারি, আপনি জমা রাখুন রেজিস্ট্রার জেনারেলকে, এটি ভবিষ্যতে কাজে আসবে। সত্যিই কাজে আসছে সেটা এখন। এবং এই সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট করে যারা অযোগ্য তাদের চাকরি দেওয়ার ব্যবস্থা করেছিলেন গোটা মন্ত্রিসভা। এই মন্ত্রিসভার আসলে এই অন্যায়ভাবে কোনো কাউকে চাকরি দেওয়াটা আমাদের সংবিধান স্বীকৃত নয়। এবং এই যে মুখ্যমন্ত্রী বলছেন যে আপনারা যারা স্কুলে যাচ্ছেন না তারা আপনারা স্কুলে যান, আপনারা ভলান্টারি সার্ভিস দিন, এটা কি কেমন ধরনের কথা? এটা কখনো হতে পারে? সুপ্রিম কোর্ট যাদের চাকরি বাতিল করে দিয়েছেন তাদের চাকরি দেওয়ার নতুন করে ব্যবস্থা করা, অর্থাৎ সিভিক ভলেন্টিয়ার যেমন কাজ করছে ৩,০০০ টাকা ৫,০০০ টাকা, এরকমভাবে একজন যোগ্য শিক্ষক তিনি যোগ্যতায় চাকরি পেয়েছেন, তাকে কি করে ভলেন্টিয়ারি সার্ভিস দেওয়ার জন্য বলেন? ঠিকই করেছেন যেসব শিক্ষক শিক্ষিকারা তারা আন্দোলন করছেন এবং তারা আজ থেকে দিল্লিতে ধর্নায় বসেছেন যন্তর মন্তরে, এবং তাদের ধর্না সার্থক হোক এটা আমি চাই।
অনেক অনেক ধন্যবাদ স্যার।